শিক্ষক দিবসের অনুষ্ঠানে স্কুলের মধ্যে ছাত্রদের তুমুল মারামারি। ধুন্ধুমার হরিহরপাড়া লালনগর উচ্চ বিদ্যালয়, আহত পাঁচজন ছাত্র। অভিযোগ, শনিবার স্কুলে অনুষ্ঠান চলাকালীন অষ্টম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে বচসা বাঁধে, শুরু হয় হাতাহাতি, আহত হয় পাঁচজন ছাত্র। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আহত ছাত্রদের উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শিক্ষক দিবস উপলক্ষে শনিবার হরিহরপাড়া লালনগর উচ্চ বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অভিযোগ, স্কুলে অনুষ্ঠান চলাকালীন অষ্টম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে বচসা বাঁধে আর তারপরে শুরু হয় হাতাহাতি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। আহত হয় পাঁচজন ছাত্র। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আহত ছাত্রদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
আমি অনুষ্ঠান দেখতে গেছি।
হ্যাঁ?
আমি অনুষ্ঠান দেখতে গেছি তো, যে বাইরে বসছিলাম, আর ওই অন্য ছেলে পেলে আন্দাজে স্কুলে ঢুকেছে, দিয়ে তাদের লিগে আমাকে ওদের থেকে আমি আছি বলে আমাকে মারলো।
হ্যাঁ। কে মারলো তোমাকে?
ওই 12-এর ছেলে পেলে।
তাদের বাড়ি কোথায়?
নপাড়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এইটে।
কজনা মেয়ে মার খেয়েছে এরকম?
এই তাও 5-6 জন।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে? যারা মেরেছে তারা কোন ক্লাসে পড়ে?
তারা 12-এ।
12-এ পড়ে?
হ্যাঁ।
আগে থেকে কোনো গন্ডগোল চলছিল?
না।
তাহলে হঠাৎ করে মারলো কেন? কিছু করেছিলে?
না, কিছু করিনি আমরা।
তাহলে?
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল। আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। ওই এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।